বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের প্রচার অভিযানে নেমে পড়েছে এবং প্রার্থী তালিকা ঘোষণায় ব্যস্ত। তারই মধ্যে খবর যে রায়বেরেলি আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন লোকসভার, সেই রায়বেরেলি আসন থেকে এবার বিজেপির টিকিটে লড়তে পারেন নুপুর শর্মা, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ কংগ্রেসের টিকিটে সেই জায়গা থেকে লড়াই করছেন প্রিয়াঙ্কা গান্ধী, আর তার বিপরীতেই এবার থাকতে পারেন নুপুর শর্মা। বিতর্কিত নুপুর শর্মাকে কি প্রার্থী করবে বিজেপি, এমনটাই কিন্তু প্রশ্ন এবার উঠে আসছে। সেই বিষয়কে কেন্দ্র করে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, রায়বেরেলি কেন্দ্র থেকে প্রার্থী হওয়ার একটা জোরালো সম্ভাবনা ইতিমধ্যেই উঠে আসছে নুপুর শর্মার দিকে, কি বলবে?
দেখো, নুপুর শর্মা একজন কি বিতর্কিত নেত্রী, যদিও সেটা তারা বিরোধীরা দাবি করে। নুপুর শর্মা মূলত চর্চায় এসেছে যে সংখ্যালঘু সমাজের একজন ধর্মগুরুকে নিয়ে মন্তব্য করে তিনি দেশভর চর্চায় এসেছেন এবং ন্যাশনাল যে টেলিভিশন, সেই টেলিভিশনগুলিতে প্রত্যেক দিনই নুপুর শর্মা একসময় নিয়মিত বসতেন পার্টির হয়ে ডিবেট করার জন্য। সেই ডিবেট চলাকালীন নুপুর শর্মার একটি বক্তব্যে গোটা দেশ জুড়ে আলোড়ন তৈরি হয়, বিক্ষোভ, তার বিরুদ্ধে বিভিন্ন থানায় এফআইআর সবটাই হয় নুপুর শর্মাকে কেন্দ্র করে। এরপরই নুপুর শর্মাকে কিছুদিনের জন্য সরিয়ে দেয় বিজেপি। তারপর সেইভাবে ভারতীয় রাজনীতিতে নুপুর শর্মাকে কিন্তু আর দেখা পাওয়া যাচ্ছিল না। সবাই মনে করেছিল যে নুপুর শর্মাকে হয়তো বিজেপি এই বিশ্ব নবীকে নিয়ে তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের জেরে তাকে বসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটাও ঠিক নয়। এখন শোনা যাচ্ছে, যেটা বিজেপি সূত্রের খবর, যে উত্তরপ্রদেশের যে রায়বেরেলি আসন, অর্থাৎ যেখান থেকে তোমার হচ্ছে যেখান থেকে প্রিয়াঙ্কা গান্ধীর দাঁড়ানোর কথা রয়েছে, সেখান থেকে নুপুর শর্মাকে কিন্তু এবার সরাসরি প্রার্থী করা হতে পারে বলে এমনটাই শোনা যাচ্ছে। তবে কেন নুপুর শর্মাকে প্রার্থী করবে তার পিছনে কিন্তু অবশ্যই বিজেপির কিন্তু অঙ্ক রয়েছে। সেই অঙ্ক কিন্তু খুব একটা সহজ অঙ্ক নয়, কারণ রবার্ট ভদ্রাকে বিয়ে করেছেন হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী, এবং রবার্ট ভদ্রাকে বিয়ে করার পরই তিনি কেন গান্ধী পরিবারের তকমা নিয়ে চলেন তা নিয়ে কিন্তু বিজেপি নেতাদের কটাক্ষের মুখে বারবার কার্যত পড়তে হয়েছে প্রিয়াঙ্কা গান্ধীকে। অন্যদিকে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীকে কিন্তু ধর্মের দিক থেকেও তাকে বিভিন্নভাবে প্রশ্নের মুখে পড়তে হয়েছে। সেই জায়গা থেকে নুপুর শর্মাকে প্রার্থী যদি করা হয়, নুপুর শর্মা হচ্ছে কট্টরবাদী একজন বিজেপি নেত্রী এবং তিনি হিন্দু ধর্মের তাকে কট্টর প্রচারক বলে ইতিমধ্যেই তাকে দেশ এবং পুরো সমাজ কিন্তু চেনে। সেই জায়গাতে সবসময়তেই উত্তরপ্রদেশের ভোটে কিন্তু একটা মেরুকরণের ছায়া থাকে। সেই মেরুকরণের রাজনীতিতে অনেকটাই কিন্তু সিদ্ধ হস্ত তোমার হচ্ছে নুপুর শর্মা। এবং নুপুর শর্মাকে যদি প্রার্থী করা হয় তাহলে উত্তরপ্রদেশের মেরুকরণের রাজনীতিতে প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে কিন্তু একেবারে খাপ খাবে। তার কারণ হচ্ছে বয়সের দিক থেকে তারা দুজনেই নতুন প্রজন্মের নেত্রী। পাশাপাশি রায়বেরেলি আসন হচ্ছে বিজেপির জন্য অত্যন্ত এবার কাছে চ্যালেঞ্জ, পাল্টা চ্যালেঞ্জ কিন্তু আরো বেশি কংগ্রেসের জন্য। কারণ রায়বেরেলি আসনে বিজেপির নতুন করে পাওয়ার আছে, হারানোর কিছু নেই, কিন্তু কংগ্রেসের কিন্তু হারানোর রয়েছে। সেই জায়গা থেকে নুপুর শর্মাকে যদি প্রার্থী করা হয় তাহলে রায়বেরেলির যে ব্রাহ্মণ ভোট সেটা অনেকটাই নুপুর শর্মার দিকে যাবে। দ্বিতীয়ত, মেরুকরণের রাজনীতিতে নুপুর শর্মা কিন্তু একজন পোস্টার মহিলা। সেই জায়গাতে মেরুকরণ যারা হিন্দুত্বের প্রবল মেরুকরণ বোঝে তাদের ভোটটা কিন্তু নুপুর শর্মার দিকে যাবে। এবং ভোট প্রচারে যদি নুপুর শর্মা তিনি আগে যেভাবে টেলিভিশনের চ্যানেলগুলোতে বক্তব্য রাখতেন সেইভাবে যদি তিনি তার প্রচারের কৌশল নেন তাহলে কিন্তু উত্তরপ্রদেশের রায়বেরেলি আসনে প্রবল মেরুকরণের হাওয়া তৈরি হবে। যেই মেরুকরণের হাওয়াতে প্রিয়াঙ্কা গান্ধীকে রাজনৈতিকভাবে বধ করা সম্ভব বলে কিন্তু মনে করে।
নীল, সেই বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বিরোধীরা বারংবার বলে থাকেন যে বিতর্কিত নুপুর শর্মা, কেননা ওনার সাথে অনেক বিতর্ক জড়িয়ে রয়েছে। সেক্ষেত্রে প্রিয়াঙ্কা গান্ধী সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা যখন তারা জনসংযোগে যাবেন বা যখন কোনো জনসভায় যাবেন, তবে সেক্ষেত্রে বিতর্কিত শব্দটাকে ব্যবহার করা হবে, তৎসঙ্গে সেই বিষয়টাকে নিয়ে একটি বাড়তি অক্সিজেন পাবে কংগ্রেস, কেননা এই বিষয়টাকে তারা হাতিয়ার করতে পারবে। সেই বিষয়গুলিকে কেন্দ্র করে বিজেপির ভোট বাক্সে কি কিছুটা হলেও প্রভাব ফেলতে পারবে কংগ্রেস, কি মনে করো?
দেখো, বিজেপি যেমন একদিকে উত্তরপ্রদেশের ভোটে সবসময় মেরুকরণের একটা রাজনীতি থাকে, সেখানে ব্রাহ্মণ ভোটের একটা বিষয় থাকে, সেখানে দলিত ভোটের একটা বিষয় থাকে, সেখানে সংখ্যালঘু সমাজের ভোট একটা বিষয় থাকে। এই তিন ধরনের মেরুকরণ, এবং এখন কিন্তু আরো একটা মেরুকরণ, সেটা হচ্ছে ওবিসি ভোট। অর্থাৎ এই চার ধরনের মেরুকরণের ভোটে সেই জায়গাতে প্রবল বা কট্টরবাদী হিন্দুত্ববাদীদের যে মেরুকরণের ভোটটা সেটা নুপুর শর্মার দিকে যাবে। দুই হচ্ছে মেরুকরণের ভোটার দিকে যেটা যেতে পারে সেটা হচ্ছে তোমার মহিলা ভোট, যেহেতু দুজনই প্রার্থী মহিলা, সেখানে মহিলা প্রার্থী বলে এখানে কিছু হবে, আলাদা করে কোনো মেরুকরণ সম্ভব নয়। তাহলে আরেকটা কি মেরুকরণ হতে পারে, সেটা হচ্ছে কট্টরবাদী ভোট, ব্রাহ্মিস ভোট। আর অন্যদিকে কংগ্রেসের কাছে সংখ্যালঘু ভোট, কিন্তু রায়বেরেলিতে কিন্তু সংখ্যালঘু ভোট ফ্যাক্টর হলেও খুব বেশি ফ্যাক্টর তা কিন্তু নয়। সেই জায়গাতে বিজেপির যে ওবিসি ভোটটা বা রাম মন্দিরের হাওয়াকে কেন্দ্র করে যদি মেরুকরণটা আরো বেশি বাড়িয়ে দেওয়া যায়, তাহলে হিন্দু ভোটটা যদি অন্তত 2 থেকে 2.5% সুইং করাতে পারে, তাহলে কিন্তু রায়বেরেলি আসনে এবার বিপদ আসতে পারে কংগ্রেসের। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপি তার পরিকল্পনা নিল। আমি আবারও বলছি, বিজেপির এই সিটে কিন্তু হারানোর কিছু নেই, কিন্তু কংগ্রেসের এই সিটে অনেক কিছু হারানোর আছে। তাই এই যে বিজেপি যে ফাঁক পাচ্ছে, যে অর্থাৎ মেরুকরণের রাজনীতিতে যে ফাঁক পাতলো রায়বেরেলিতে, সেইটাকে কিভাবে কংগ্রেস পাল্টা কাউন্টার বা মোকাবিলা করে সেটাই এখন দেখার। কারণ হিন্দুত্ববাদ নিয়ে যদি আবার বেশি বলা বলি শুরু করে, তাহলে কিন্তু সেইখানে কংগ্রেসের কিন্তু মৃত্যু ঘন্টা বাজতে পারে রাজনৈতিকভাবে অবশ্যই। সেই জায়গাতে প্রিয়াঙ্কা গান্ধীকেও অনেক ব্যালেন্স করে, অনেক অনেক ভেবে চিন্তে তাকে প্রচারের ইস্যু ঠিক করতে হবে। না হলে মেরুকরণের রাজনীতিতে যেভাবে বারবার দেখা গেছে উত্তরপ্রদেশে যে বেশি মেরুকরণের সফল, তারই তখন সেইখানে জয় হয়েছে। সেই জায়গা থেকে কিন্তু নুপুর শর্মা কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীকে 10 গোল দিয়ে দিতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ রায়বেরেলি কেন্দ্র থেকে বিজেপির টিকিটে প্রার্থী হতে পারেন নুপুর শর্মা, এমনটাই কিন্তু সূত্র বলছে। কিন্তু বিজেপি তাদের তৃতীয় দফার প্রার্থী তালিকা খুব শীঘ্রই প্রকাশ করবে এবং তাতেই হয়তোবা আরো গোটা বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।